এই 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 দাঁড়াও দাঁড়াও, আড়াল করে নি, দাঁড়াও। হ্যাঁ, তোমরা দেখতে পাওনি তো? বোতলটা দেখতে পাওনি তো? এই এই দাঁড়াও দাঁড়াও। ওই একটুখানি গো, এটাই আমার ফার্স্ট, এটাই ফার্স্ট। আমি লুকিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ না তো? এই আবার বেরিয়ে যাচ্ছে গো, দেখছো? কত লুকাবো বলো, কত লুকাবো? ভগবান আছে তো ওপরে, ভগবানের চোখকে তো ফাঁকি দেওয়া যায় না বলো। এই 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 আবার বেরিয়ে যাচ্ছে, যতই হাত দিয়ে ঢাকা দিই না কেন ঠিক ফুটুস করে বেরিয়ে যাবেই যাবে। ওটাই প্রথম। হ্যাঁ, ওই যে দীঘা, হ্যাঁ, মাল্লু আর চুল্লু আর ফুল্লু সবাই মিলে যে গেছিল, সেটাই প্রথম, বুঝেছো? কিন্তু এই ফ্ল্যাটেরটা ওটাও প্রথম, ওই যে গেছিলো পাবে, ওটাও প্রথম। শুধু প্রথম আর প্রথম, দ্বিতীয় আর হয় না। ও বাবা, কি কাণ্ড, এ কি করে হয় বলো দেখি? শুধু প্রথম আর প্রথম। দাঁড়াও আমি এক ঢোক খেয়ে নিই, না হলে পরে বেশ ভালো করে একটু বলতে পারবো না। দেখো, আহ, মুখে একটু রং লাগালে ভালো হতো না গো? হ্যাঁ, আমার তো আর বোন টোন নেই যে বানিয়ে দেবে। নমস্কার, আমার বোন থাকলেও বানিয়ে দিত না। হ্যাঁ, খেয়েছি, খেয়ে দিয়ে এবার বসলাম। বাবা, কারে নিয়ে বলতে বসেছি বুঝে গেছো নিশ্চয়ই এতক্ষণে? মাতালটাকেও। <laughs> মাতালি, মাতাল না হচ্ছে মাতালি। বোনের সাথে গিয়েছে, খেয়েছে, ওটাই প্রথমবার। আর ওইদিকে ফারুর সাথে গিয়ে দীঘায় খেয়েছে, ওটাও প্রথমবার। তো প্রথমবার খেয়ে খেয়ে দ্বিতীয়বার আর হয়নি। দ্বিতীয়বার কেলানি খেতে হবে বুঝলে? প্রথমে যে কেলানিটা, ওটা কেলানি হয়নি, এই দ্বিতীয় কেলানিটাই হবে আসল কেলানি। সত্যি ভদ্র ভাষায় বললে না কেমন যেন নিজেকে মনে হয় যেন অভদ্র অভদ্র। এই ভাষায় বললে তখন মনে হয় না কিছু একটা বললাম, কিছু একটা বললাম। কি জঘন্য মেয়ে ছেলে, হ্যাঁ কি জঘন্য মেয়ে ছেলে। আজকে ও কি ভিডিও করেছে গো, আজকে তোমরা জানো তো, সবাই তো দেখে নিয়েছো কি ভিডিও করেছে ওটা। ওর ব্লকেজ খোলা নিয়ে কি বললো ও, ওরে সর্বনাশ। এই যে বাড়ির ফ্ল্যাটে এসেছে ব্লকেজ খুলে, ব্লকেজ মানে ভর্তি করতে, কি করে হবে? আসল মানুষই তো আসে না। এ ভগবান, সত্যি কথা। এইবার ওকে কি বলবে বলো তাহলে তোমরা? এইবার তাহলে তোমরা ওকে কি বলবে? ওর বাড়িতে যখন ওই পোড়ানো আগুন দেখেছিলাম না, তখন আমি ওকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম। বাবা, ওকে নিয়ে পজিটিভ ভিডিও করাটাও তো অন্যায়, একেবারে অন্যায়। যারা আজ পর্যন্ত ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে কেউ ওর পাশে নেই এখন আর। কিন্তু সেদিনকে আমি ওর পজিটিভ ভিডিও করেছিলাম ওকে নিয়ে, কারণ ওই রকম একটা জিনিস বাড়িতে দেখার পর আমার মনে হয়েছিল যে ওর বাচ্চা না হওয়াটার জন্যই এটা কেউ করছে। আমি কিন্তু সে ভিডিওটা করেছিলাম। কিন্তু বাবা, ওর যা মুখ, তারপরে আর কেউ দ্বিতীয়বার ওর হয়ে কথা বলে না বাবা, আমি আর বলতে যাইনি। কিন্তু আমি এই বেশ প্রসঙ্গটা নিয়ে কিন্তু বলেছিলাম যে অনেক সময় হতেই পারে যে ওর বাচ্চাটা হচ্ছে না হয়তো এই টুকটাক করার জন্যই। এই কথাটা কিন্তু আমি সেদিনকে বলেছিলাম।
বাপ রে বাপ, না না ওইসব কিচ্ছু না, ফালতু কথা। বাচ্চার আমার শরীরের প্রবলেমের জন্য হচ্ছিল না, কিন্তু তার মানে এই না কেউ আগুন জ্বালিয়ে দিল পুটুক করে আর আমার অমনি ব্লকেজ হয়ে গেল, ওটা হতে পারে না কখনো। ওটা ওর শারীরিক প্রবলেম, পুরোটাই ওর শারীরিক প্রবলেমের জন্যই হচ্ছিল না। তার মধ্যে তো আবার ভেরু দাদার না, ভেরুবাবুর আবার সমস্ত কিছুই ঠিক বললো না, সমস্ত কিছু তিনবার চারবার করে নাকি চেক আপ করানো হয়েছে, পুরো নর্মাল, তারপরেও কিন্তু হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। সেই জন্য বাড়ি চেঞ্জ করে অন্য বাড়িতে গিয়ে এইটা চেষ্টা করা হবে। ভাবতে পারো গো, আমি এসব ভাবতে পারি না, বিশ্বাস করো। কারণ আমাদের তো এইসব প্রবলেম ছিল না, কোনোদিন হয়নি, ব্লকেজও ছিল না, এরকম টুকটাকও ছিল না। টুকটাক ছিল, সে এখনও আছে, সে নিয়ে কোনো বিশেষ কথা বলার নেই। যদি কোনোদিন প্রয়োজন পড়ে বলার মতো হয় তো একদম ভান্ডার নিয়ে বসবো। টুকটাকের ব্যাপার ওগুলো আছে, ওগুলো বাদ দিয়ে বলছি। কিন্তু এই বাচ্চা সংক্রান্ত ব্যাপার নিয়ে না, এরকম আমাদের বাড়িতে কেউ কোনোদিন করেনি। কিন্তু মানে সেই সময়টায়, যে সময় সব বাচ্চা হওয়ার ব্যাপার, সেই সময় কেউ এই সমস্ত কিছু করতো না আমাদের বাড়িতে, না কেউ করতো না। কারণ এই এতটা নিচে নেমে গিয়ে কেউ করতে পারে বলে আমি তো জানতামও না, বিশ্বাস করো জানতামও না। কিন্তু কে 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 টুকটাক করবে বলো তো বাচ্চা না হওয়ার জন্য? ও বাবা, ও আসার আগেই নাকি ওদের বাড়িতে নির্বংশ হওয়ার অভিশাপ ছিল। তা তাহলে আর তুই এই বাড়ি চেঞ্জ করে দিচ্ছিস কি করতে? অভিশাপ যখন তোদের বাড়িতে আছেই, তখন আবার ফ্ল্যাটে এসেছিস কেন? নির্বংশের তুই বংশের বাতি জ্বালাতে এসেছিস, বা বাতি নিতে এসেছিস? তা এটা হবে কি করে? যে বাতিটা জ্বালাবে সেই তো ওখানে বসে আছে, সে তো তোর সাথে এই বাড়িতে আসবে না, তাহলে তুই বাতিটা জ্বালাবি কোথা দিয়ে? আমি তো এটাই বুঝতে পারছি না। তুই যে ব্লকেজ খুলিয়ে চলে এলি, তা সেখানে জ্বালানোর লোকটা কোথায়? সেটাও কি তুই আলাদা নিয়ে এলি নাকি কাউকে? কি জানি বাবা, বুঝতে পারছি না কি করে হবে। তুই না তোর বরকে নাকি এত রিকোয়েস্ট করেছিস যে চলো অন্য কোথাও গিয়ে আমরা ট্রাই করি, অন্য কোথাও গিয়ে ট্রাই করি, সেটাও তোর বর করবে না। তা তুই করবিটা কি এবার? এবার তুই আমাকে বল, তুই করবিটা কি? হ্যাঁ, তুই যে এসছিস ওইখানে আলাদা করে থেকে, তা তুই হবেটা কি করে? হ্যাঁ, কি ব্যাপার? আরেকবার খেয়ে নি। বাবারে বাবা, এ তো মাথার উপর দিয়ে যাচ্ছে। এই না খেলে আজকে আমার মাথা খুলবে না, এই জন্য বসেছি। বাবা, এটাই কিন্তু প্রথমবার আমার, এটা কিন্তু তোমরা আবার দ্বিতীয় তৃতীয় বলো না, এটা কিন্তু আমার প্রথমবার আমি খাচ্ছি আর বলছি। এটা আমাকে বলতে দেখি, তুই তো খুলিয়ে নিয়ে এলি, তোর এক মাসেই কাজ শেষ, একদম খেয়ে এসছিস উত্তর বস্তি আর পশ্চিম বস্তি করিয়ে। তা সে বস্তিতে থাকতে আসবেটা কে? আমি তো এটা বুঝতে পারছি না। তা তোর হবেটা কি করে? হবেটা কি করে? 40 বছর বয়স হতে চললো, এখনো পর্যন্ত যদি না হয় তা হবেটা কখন? হবেটা কি করে? আমার তো মাথা টলটল টলটল করছে, 3-4 বার খেয়েছি না, মাথাটা কেমন টলটল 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 করছে, বিশ্বাস করো। চোখের সামনে সব দুটো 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 দেখছি। হ্যাঁ, দুটো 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 দেখছি, ওই দুটো গ্যাস দেখতে পেলাম।
তুই কি করলি তারপর সেটা বল আমাদের, কি করবি এখানটা ব্যাপারটাকে একটু খুলে বল, খুলে বল যে তোর এটা হবে কি করে। তুই যে বাচ্চার জন্য এসেছিস, নির্বংশের বংশের প্রদীপ জ্বালাবি বলে এসেছিস, তা সেই বংশের প্রদীপটা জ্বালাবে কে? দেশলাইটা ঠুস করে জ্বালাবে কে? আমাকে শুধু এইটা আমাকে বল। টুকটাক করে যদি বাচ্চা আটকানো যেত না, তাহলে অনেক কিছু করা যেত, অনেক কিছু। টুকটাক করে যদি ওই ফ্যালোপিয়ান টিউব আটকে দেওয়া যায়, তাহলে মানুষকে যখন তখন মেরে ফেলা যায়, যখন তখন জন্ম দেওয়া যায়, কত কিছু হয়, তাই না? কিরম বেকার বেকার জিনিস নিয়ে এসেছিস তুই একটা আমাদের কাছে বলতে, আর আমরা সব করে গিলে নিচ্ছি বল। বাবা সত্যি আমি না ভিডিওটা দেখার পর থেকে একটু ছিলাম না বাড়িতে বলে তাই, না হলে তখনই ভিডিওটা বানাতাম যে কি আবল তাবল বকতে বসেছিস, বাকিটা কি খেয়েছিস না কি? তোর বউ বোন কি রেখে গেছিল না নিয়ে গেছিল? না নিয়ে তো যাবে না, কারণ তোর তো আবার ঘুম হয় না। যেদিন যেদিন ভালো ঘুম হয় সেদিনই আমি বুঝতে পারি ঢুকুস করে এক কাপ খেয়ে নিয়ে শুয়ে পড়িস। জানি তোকে খেতে হবে এখন, তোর উপায় নেই, না খেয়ে তোর ঘুম হবে না, না খেয়ে তোর ঘুম হবে না। ওদিকে তোর বর আবার কি সব বলতে বসেছে, আর তারপরে আবার তুই তার ক্লারিফিকেশন দিতে বসবি। সত্যি তোকে যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি, সত্যি অবাক হয়ে যাচ্ছি। তুই কি বলতে বসলি? আর ওইটার জন্য তুই বাড়ি ছেড়েছিস? বাজে কথা বলার জায়গা পাস না। আজকে আরেকজন ব্লগারের ভিডিও দেখলাম, হ্যাঁ, সে তোর শাশুড়ির সাথে তার নাকি ফোনে কথাবার্তা হয়েছে। তোর শাশুড়ি বলেছে তুই নাকি ইলিশ মাছ, এঁটো ইলিশ মাছ ফ্রিজে রেখে দিয়ে তাকে খাইয়েছিস। ছি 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 ছি, তোর লজ্জা করে না? হ্যাঁ, নিজে ওই রকম বিরিয়ানি রেখে ওই রকম মাংস খুবলে খেয়ে সেই থালা সমেত ঢুকিয়ে রাখার থেকেই বুঝে গেছি যে তুই আর কি কি করতে পারিস। বাবা, আজকে তো পরিষ্কার শুনলাম যে তুই তোর শাশুড়িকে পর্যন্ত তোর এঁঠো খাওয়া ইলিশ মাছ তুলে রাখা ইলিশ মাছটা রাত্রিবেলায় সেই ইলিশ মাছটা তুই তাকে খাইয়েছিস, হ্যাঁ, খেতে দিয়েছিস। আর কেন তুই আলাদা হয়েছিস সেটাও আজকে পরিষ্কার হয়ে গেছে, জানিস তো। তার ভিডিও দেখলাম, তোর শাশুড়ি মার সাথে তার প্রচুর কথা হয়েছে। সে তোদের ওখানকারই মেয়ে, তুই ওখানকার বউ, কিন্তু সে ওখানকার মেয়ে, বুঝেছিস? সে সবটাই খোলসা করে বলে দিয়েছে, তার কাছে সমস্ত রেকর্ডিং আছে, তোর শাশুড়ির গলা, তোর শাশুড়ির কথা সমস্তটাই রেকর্ডিং আছে। যেহেতু তোর শাশুড়ি মাকে সে কথা দিয়েছে সেই জন্য এখন সে রেকর্ডিং ছাড়ছে না, কিন্তু কোনো না কোনো সময় পুরোটাই দেবে। তো শাশুড়ি মা বলেছে তুই নাকি কোনো এঁটো কাটা নিয়ম শৃঙ্খলা আচার বিচার কিচ্ছু মানিস না, আর তুই আলাদা কেন খেতিস? কারণ তোর শাশুড়ি তোর হাতে খায় না, বুঝেছিস? তোর শাশুড়ি শ্বশুর তোর হাতে খায় না। ওই যে বলেছিস না ওপরে তেল ঝাল মশলা খায়, তো ওই জন্য আমি খেতাম না। আবার নিজে যখন নিজে তেল ঝাল মশলা দিয়ে খাচ্ছিস তখন বলছিস ওরা তেল ঝাল মশলা খাওয়া বন্ধ করে দিয়েছে, তাই আমার খাওয়ার ওরা ওপরে খায় না। কি অবস্থা বল? অ্যাকচুয়াল সত্যি কথাটা হচ্ছে তোর হাতের খাবার ওরা খায় না, কারণ ওই যেহেতু তোর নেই, সেই জন্য যে ভাষাটা আমি ব্যবহার করছি না, যেহেতু তোর ছেলে মেয়ে নেই সেহেতু তোর হাতের জল ওনারা খায় না। কোনো শুভ অনুষ্ঠানে তোকে প্রথমে ডাকে না কেউ, তুই যাস না, তোকে যেতে দেয় না, যেতে দিত না। কিন্তু তুই এই লাস্ট কটা বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি গেছিস, ওই দেখেছিস তো মাথা ফাটিয়ে এই করে ওই করে সেই করে গেছিস। কি করবি বল, তোর কপালটাই এরকম। তুই প্রতিটা মানুষের সাথে নোংরামো করেছিস, কি করে তোর ভালো হবে বল, কি করে ভালো হবে? আজকে যে পয়সাগুলো পাচ্ছিস এগুলো তো সব মানুষকে চটকানো নোংরা ভাষায় ব্যবহার করে করে লোকের চোখের জল ফেলে যে পয়সা পাচ্ছিস, পারবি না হজম করতে, পারবি না। সে কিছু না কিছুতে তোর বেরিয়ে যাবেই যাবে, যেতে হবে। আজকে যে ওই আইফোন ব্যবহার করছিস, কালকে একটা বোতাম টিপ দেওয়া ফোনও ইউজ করতে পারবি কিনা সন্দেহ আছে। কারণ প্রতিটা ব্যাপার সমস্তটাই তোর সব চোখের সামনে উঠে আসছে, তোর নোংরামো কেলো কীর্তিগুলো সব মুখের সামনে লোকের ভাসছে। দীঘায় গিয়ে কি করেছিস তুই? হ্যাঁ, নাহলে ওই রকমভাবে একটা 40 বছরের কাছাকাছি বয়স্ক মহিলা ওই রকমভাবে ওপেন রাস্তার ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই নাচ করেছিস। মারুয়ার তোর বয়স কি এক? নিশ্চয়ই না। ওরকম মানে ঢুকু ঢুকু করে গিয়ে ওখানে গিয়ে এরম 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 করে নাচ করছিস। হ্যাঁ, লজ্জা করে না রে? আমাদেরও ওই বয়স ছিল, বিশ্বাস কর, আমরা কোনোদিন এটা মাথার মধ্যে আসেই নি, কোনোদিন এসব আসেই নি মাথার মধ্যে। আমাদেরও ওই বয়স ছিল যে দীঘায় গিয়ে ওরকম করে প্র্যাং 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 করে নাচ করবো, ওইরকম কোনোদিন বুদ্ধি আমাদের হয়নি। আমাদেরও তো ওই বয়সটা ছিল, দেখতে এমন কিছু খারাপও মনে হয় ছিলাম না। সত্যি ওই তো সাজগোজ করিস, ওই তো সাজগোজ করার পর তোর চেহারাটা হয়। আমি যদি তোর মতো বয়সে আমি সাজতাম, তাকিয়ে থাকতো লোকে, বুঝলি, তাকিয়ে থাকতো। এখনো বলছি জোর গলায় সেটা। লজ্জা লাগে না? হ্যাঁ, নিজেকে কি মনে করিস তুই? কি মনে করিস নিজেকে? নোংরা মেয়ে ছেলে, জঘন্য, ঘেন্না করে দেখলে পরে, ছি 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 ছি। হ্যাঁ, শাশুড়িকে পর্যন্ত একটু ইলিশ মাছ অর্ধেক খেয়ে ফ্রিজে রেখে দিয়েছিস, সেইটা রাত্রিবেলা তাকে দিয়েছিস। কি বলেছিস আবার? বলেছিস তোমার ছেলে অর্ধেকটা খেয়ে আর খেতে পারেনি, তোর শাশুড়ি মা ধরে ফেলেছে। কি হ্যাঁ, কি জিনিস মেয়ে ছেলে, কি মেয়ে ছেলে তুই চিন্তা কর। তারপর থেকে তোর শাশুড়ি একদম তোকে দেখতে পারে না, একদম না, যে তোমার পাতের ইলিশ মাছ এইটা তুমি অর্ধেক খেয়ে তুলে রেখেছো, আমার ছেলের পাতে এরকম ইলিশ মাছ ছিল না। ছি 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 ছি, তোর কত গুণকীর্তি আছে, আর কত গুণকীর্তি তুই করেছিস ভেবে দেখ। বোনেদের সাথে কি কি করে ঘুরে বেরিয়েছিস, কি কি নছল্লাগিরি করেছিস, সব এক এক করে পর্দায় ফুটে উঠছে, পর্দায় ফুটে উঠছে। বাবা রে বাবা, সত্যি দেখার মতো জিনিস দেখাচ্ছিস কিছু, বাপরে বাপ। দাঁড়া আর একটু ঢোক খেয়ে নি, বেশি বড় হয়ে যাবে আবার ভিডিও।
আহ, আজকে আমার একটু ভালো করে ঘুম হবে, আজকে একটু ঘুম হবে, অনেকদিন ভালো করে ঘুমোই না বুঝেছিস, আজকে আমার খুব ভালো করে ঘুম হবে। তো চলো বন্ধুরা, একটু সাজগোজ করব, একটু এখানে লাল রং, এখানে লাল রং, এখানে লাল রং লাগাবো, আর চোখটা এইরম করে আঁকবো, আর ঠোঁটে এইরম করে লাল লিপস্টিক দিয়ে নাচ করতে চলে আসবো তোমাদের সামনে। আমাদের বকুলতলায় প্রত্যেকে নর্মাল নাচ করেছে, নর্মাল গান করেছে, এটার সাথে নর্মাল লিপসিং করেছে, আর তুই কি করেছিস? ইস, বকুলতলার একেবারে বকুলিদের মতনই লাগছে তোকে, বিশ্বাস কর, একদম বকুলতলার বকুলি কারা থাকে জানিস তো, ঠিক সেম লাগছিল তোকে, সেম। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো কোনো না কোনো সময়। টাটা।